ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আমার আনার গাছে, পাকিস্তানি আনার গাছে কয়েকটা গুটি কলম দিয়েছিলাম। তো এই হচ্ছে গুটি কলমের রেজাল্ট, ফুল আসছিল। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই একটা সাতটা। তবে এটার মধ্যে এটা সবচেয়ে মানে মগ ডাল ছিল, এখানকার এটার মধ্যে একটা মানে ফলও টিকছে। এই সে মোটামুটি। আর এটা কম শিকড় আসছে, কিন্তু হেভি আছে ডালটা। এটা অনেক বড়, কিন্তু এটার মধ্যে পর্যাপ্ত কোনো শিকড় আমি দেখতে পারতেছি না। একটা দুইটা আছে, মানে জেতা হইলেও হইতে পারে, না হইতে পারে, তবে এটা হবে। ওকে বন্ধু বান্ধব, যারা গাছ লাগবো আমার সাথে যোগাযোগ করিস, বিনামূল্যে গাছ দিব। আমি চাই তারা সবাই গাছ লাগা। আর বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনারা বেশি বেশি করে যা একটা অন্তত আনার গাছ লাগাইতে পারেন। আমার এই গাছটাতে প্রচুর আনার ধরে, মানে বলার বাইরে। আপনারা দেখতে পাইতেছেন এই যে গুটি কলম দিছি, তারপরে যে এখানে অলরেডি দুইটা তিনটা ফুল অলরেডি এটার মধ্যে আছে। আর একটা তো দেখাইলাম ফল সহকারে, এই যে দেখছেন ফল। গাছ লাগাইলে কিন্তু আনার কিন্তু অনেক দাম, আর প্রচুর পরিমাণে ধরে, সারা বছরই পাওয়া যায়।